এই দুজনে কিরকম মুড়ি দিয়ে ঘুমাচ্ছে দেখ না। এই, কটা বাজে? এটা কিরকম ঘুমের ছিলি দেখো, কিরকম ঘুম দিচ্ছে দুজনে দেখো, বুঝেছো কি অবস্থা? এই দিদিকে ডাক, দিদিকে ডাক। তা আমি বাজার করে সব কিছু হয়ে গেল, করে চলে এলাম আমি বাজার নিয়ে, এখনো ঘুমাচ্ছে। কটা বাজে এখনো ঘুম দিচ্ছে বাজার।
তো দেখতে পেলে বন্ধুরা, ওরা ঘুমাচ্ছে, ঘুমাক, আমি ঘুমানো তো হবে না। তো আমি আজকে রবিবার, তোমরা জানোই বন্ধুরা, তো সবসময় চিকেন ভালো লাগে না। আজকে এই সমস্ত কিছু দিয়েই কিন্তু আমি আলাদা রকম রান্নাটা তৈরি করবো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, সবসময় চিকেন ভালো লাগে না, তো একটু অন্যরকম রান্না করলে বেশ ভালোই লাগে। তো দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা কাটাকুটি করে শুরু করে দিয়েছে। এদিকে মা, আমি ভাত বসিয়ে গিয়েছিলাম, আসতে দেরি হচ্ছিলো, মা ভাতটা নামিয়ে নিয়েছে। তারপরে আমি একে একে মাছের মাথাগুলো ধুয়ে ভালো করে, মা ওদিকে কাটাকুটি করছে, আমি মাছগুলো সব ধুয়ে নেব। তার মধ্যে আমিও অল্প অল্প করে কেটে কুটে নিই যতটা সময় পাই, তো কারণ আমার টাইমের ব্যাপার আছে। হ্যাঁ বন্ধুরা, অ্যান্ডারসন ক্লাব ছুটি আছে আমার, ছুটি পড়ে গেল, কিন্তু পাঞ্জাব ক্লাব খোলা আছে। এখন একটা ক্লাব 3 মাস বন্ধ থাকবে। তো দেখতে পাচ্ছ এদিকে ফিশ ফ্রাই হবে, ভেটকি মাছের ফিলে নিয়ে এসেছিলাম। তো ওর মধ্যে লেবুর রস, সমস্ত কিছু মশলা, গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। ওটা বিকেলের স্ন্যাক্স হিসেবে আমরা খাবো, সেই জন্য রেখে দিলাম। এদিকে দেখতে পাচ্ছ লইটে মাছটাও বসিয়ে দিলাম। একদিকে মা কাটাকুটি করছে, একদিকে আমি বসিয়ে দিচ্ছি, কারণ আমার দেরি হয়ে যাবে জানোই তোমরা। আর বাচ্চারা ঘুমাচ্ছে, ঘুমা, ওদের আমি টিফিন করে তারপরে ডাকবো। আজকে ওদের কিছু দেবো না, শুধু একটু চিকেন ছিল, সেই চিকেনটা দিয়ে চিকেন স্টু করে দেবো। বললাম না আজকে বেশি চিকেন টিকেন করবো না, কিন্তু ওই চিকেন কটা আছে, কালকে যেহেতু সোমবার, আজকে সব কিছু খালি করে দিতে হবে, সেই কারণে ফ্রিজ ভর্তি করবো না। যা ছিল সব বের করেছি এবং টাটকা বাজার করেছি, ওই রান্না করব, আজকের আমাদের হয়ে যাবে। তো যাই হোক, কালকে সোমবার জানো নিরামিষ। তা দেখো এদিকে বাঁধাকপিটাও বসিয়ে দিলাম সব মশলা দিয়ে, আর বাচ্চাদের চিকেন স্টু করে তারপর ওদেরকে ডাকবো। ঘুমাচ্ছে ঘুমাক, রবিবার একটু ঘুমাচ্ছে, ছুটি পায় না ওরা, সবসময় টিউশন পড়াশোনা এটা সেটা থাকে, তো ঘুমাচ্ছে ঘুমাক। তো যাই হোক, আমি এদিকে লইটে মাছটাও হয়ে গেছে দেখতে পাচ্ছ, বাঁধাকপিটাও মাছের মাথা দিয়ে বসিয়ে দিলাম। আর একটু চিংড়ি মাছ নিয়ে এসেছি, সেটা একটুখানি পোস্ত দিয়ে করব। এই হচ্ছে রান্না আজকের বন্ধুরা, কারণ আমাকে তো পাঞ্জাব ক্লাবে খেতেই দেয়, তোমরা জানো, আমি জাস্ট অল্প একটু খেয়ে চলে যাব। তো যাই হোক, রান্নাগুলো বসিয়ে দিয়েছি, মা কাটাকুটি করছে দেখছো। তার মাঝখানে আমাকে একটু চা খেতে ইচ্ছে করলো, তো ইন্ডাকশানে চা বসিয়ে দিলাম। ভাত দুধ এগুলো আমি ইন্ডাকশানেই করি, বাকি রান্নাগুলো আমাকে গ্যাসেই করতে হয়, সেই কারণে গ্যাসটা আমি খালি পাই না। দেখতে পাচ্ছ আমি চিকেন স্টুটাও বসিয়ে দিলাম, হাফ লইটে মাছ করে নামিয়ে রেখেছি, রেখে আমি দেখতে ওদিকে চিকেন স্টুটা ওদের বসিয়ে দিলাম, কারণ ওরা খাবে, সময় হয়ে যাচ্ছে, বসিয়ে দিলাম সেই কারণে। আর এদিকে দেখো বাঁধাকপি দিয়ে মাছের মাথা কিন্তু হেব্বি লাগে। আর দেখো এদিকে চিকেন স্টু হয়ে গেছে, এবার ওদের দুজনকে ডেকে নিব, দুজনের বেড়ে দিলাম, দুজনে খাবে। আর চেরিকে আমি দই দিয়ে মুড়ি দিয়েছিলাম। আর এদিকে দেখো চিংড়ি মাছ হয়ে গেছে, লইটে মাছ হয়ে গেছে। লইটে মাছটা ধনে পাতা দিয়ে আর একটুখানি হবে, তারপর নামিয়ে নেবো। তো দেখো আমার রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেল, এবার আমি বেরিয়ে যাবো। চিংড়ি মাছটা কেমন হয়েছে বলবে। আজকে এটাই রান্না বন্ধুরা, রবিবারের রান্না এটাই, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর বিকেলে ফিশ ফ্রাইটা করবো।